আপনাদেরকে জুটি কাজ এখন দেখতে পারবে দর্শকরা, যেহেতু রিয়ামণি এখন না, আমরা তার কাছে প্রশ্ন করলাম, যেহেতু আপনি তার কাছে জানতে চাচ্ছি, আপনি কি হিরো আলম ভাইয়ের সাথে কাজ করবেন কিনা, যেহেতু রিয়ামণি তার সাথে ফ্রড করছে, ভাইরাল হওয়ার পরে
না, কাজ তো অবশ্যই এটা আগে।
যেহেতু মডেল কাজ করতে হবে,
চলে গিয়েছে, যেহেতু আপনিও কষ্ট পেয়েছেন, হিরো আলমও কষ্ট পেয়েছে, এখন কি আপনার জুটি বেঁধে নতুন করে কাজ শুরু করবেন কিনা হিরো আলম?
এখন যদি দর্শক ওরকম ভাবে আমাদের নেয়, যদি এখন দর্শক আমাদের ওরকম ভাবে নেয়, দেখতে চায় জুটি জুটি হিসাবে আমাদের কাজ কর, মানে ভালো ভালো কাজ দেখতে চায়, তো অবশ্যই ভাইয়ের সাথে আমি কাজ করব, করবো না কেন?
ক্যামেরার দিকে তাকান।
জুটির ভিতরে যদি কখনো প্রেম হয়ে যায়, প্রেম তো হতেই পারে,
ভাই হিসাবে কাজ করবেন না প্রেমিক হিসাবে কাজ করবেন?
না না, ভাই হিসেবে কাজ করব।
আর যদি প্রেম হয়ে যায়,
না, অসম্ভব। প্রেম তো সবার মাঝখানে, সবার মনেই আছে না, ভাই বোনের তো প্রেম আছে, বাবা মায়ের তো প্রেম, সবার মধ্যেই আছে।
না না আমরা যতটুকু জানি হিরো আলমের সাথে কাজ করলে সে প্রেমে পড়ে, তার ভিতরে এই গুণটা আছে যে তার সাথে যেই থাকবে না কেন সে প্রেমে পড়ে যায়।
না, এটা সম্পূর্ণ নিজের নিজের মনের ব্যক্তিত্ব, নিজের ব্যাপার, এটা মনের একটা ব্যাপার। আমি যদি আমার ভাই ভাই হিসেবে ওনার সাথে আমি সারা জীবন কাজ করতে চাই বা উনি আমাকে রাখতে চায়, অবশ্যই আমি থাকবো, কিন্তু প্রেম বা ওরকম কোনো কিছু না, ভাই হিসাবে।
যদি কখনো যদি কখনো প্রেম আসে।
না না, প্রেম কখনোই আসবে না।
ওকে ভাই,
আচ্ছা আপা, যেহেতু
ভালোবাসা আসবে অবশ্যই, ভাইয়ের, বড় ভাইয়ের প্রতি তো ছোট কোনো ভালোবাসা সম্মান থাকতেই পারে না।
আচ্ছা এটি যেহেতু কথা টানা পড়া এসেছে, তাহলে একটা উদাহরণ দিয়ে বলি, এরকম ভাই বোনের সম্পর্কের মাঝে বিবাহ বিবাহ পর্যন্ত গড়িয়েছে, আমাদের চোখে এই ধরনের এ ধরনের নজরবিহীন ঘটনাও আমরা দেখেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এ ধরনের ঘটনা ঘটবে কিনা সেটাই আমার আমার সহকর্মী আপনাকে জিজ্ঞেস করলো।
উপর আলা তো সব কিছু।
সবাই তো ভাইয়া সমান না।
একটা কথা কি আপনারা সবাই জানেন, উপর আলার উপর কারো হাত নেই।
হ্যাঁ।
আমার সংসার ভাঙবে এটা কোনোদিন ভাবতেও পারিনি, আমি সংসারটা ভাঙবে, এর একটা মধ্যে সংসার ভাঙবে সে আমরা এসেও ভাবিনি। এত একটা আল্লাহ পাক আমাদের ভাগ্যের এখান থেকে ওঠার পরে কি হবে সেটাও লিখে রাখছে। তো কী হবে আমরা জানি না, তবে আমাদের ভিতরে এই মুহূর্তে এ সমস্ত কোনো পরিকল্পনা নাই। গর্বের মধ্যে প্রেম ভালোবাসা সব উপর আল্লাহ হাত, কিন্তু আমাদের মনের ভিতরে এই মুহূর্তে এসব আমাদের কোনো প্রেম ভালোবাসা নিয়ে আমরা নাই। আমরা সামনে কাজ করতে চাই। যেহেতু আমি যে এমনি চলে গেলে আমার তো দুই চারটে আমাকে কাউকে না কাউকে নিয়ে কাজ করতেই হবে। তবে এই কথা আপনাকে গিয়ে একটা জোর গলা বলতে পারি, আগে রিয়ামনির মধ্যে একটা মেয়ের উপর আমরা কাজ করেছি, কিন্তু এখন আমি একটা রিয়ামনি না, এরকম দশটা রিয়ামনি বানাবো সামনে আপনাকে নিয়ে কাজ করবো। এটি থাকবে, এরকম আরও চার পাঁচটা মেয়ের সামনে কাজ করবো। কিন্তু এই মুহূর্তে কিন্তু হিরো আপনি কোনোদিন আর শুনবেন না। আমি আশা রাখতেছি যে মিডিয়ার মধ্যে হিরো আলম কাউকে বিয়ে করছে, এই জিনিসটা আর পাবেন না আপনারা।
তো এই কথাটা উঠিয়েছেন, এক লাস্ট কোশ্চেন, আপনি এই যে মিডিয়ার মেয়ে বিয়ে করে বারবার পস্তাচ্ছেন, এটা অনেকে কমেন্টে লিখতেছে, আপনি কেন বারবার মিডিয়ার মেয়ে বিয়ে করছেন বা কেন পস্তাচ্ছেন?
এটা ভাই অনেক টাইমে ভুল তো মানুষের একবার হয়ে গেলে দুইবার হয়ে গেছে, আর তো তিনবার হবে আর ভুল হবে না। তো যাই হোক, এই আমার বিয়েটা চিন্তা ভাবনা নেই। আমার চিন্তা ভাবনা আছে আমি কিছুদিন দেশে কাজ করে আমি বাইরের দেশে চলে যাবো। এই জন্য আমার বিয়ের সাথে আমার মনের ভিতরে এই মুহূর্তে নাই।
এখন কি বাইরের দেশের মেয়েকে বিয়ে করবেন নাকি ভাই?
সেটা বাইরের দেশে যাওয়ার পরে মনে করেন পুরুষ মানুষ যেহেতু বিয়ে হতেও পারে।
এই আলম ভাই উঠেন।